এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা অনেক কাঠখড় পুড়িয়ে বিচারপতি হয়েছেন এবং মানুষ তাদের উপর আস্থা রাখতে শিখেছে। মানুষের মধ্যে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিপুল জনপ্রিয়তা, কারণ তিনি সাদাকে সাদা কালোকে কালো বলছেন। শুধু তিনি একা নন, আরও বেশ কয়েকজন আছেন। এখন তৃণমূল কংগ্রেস আসলে বিচার ব্যবস্থাকে আক্রমণ করে নিজেদেরকে খেলো করছে এবং যত তারা এইসব বলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের, প্রমাণিত হচ্ছে যে তারা ভীত, কারণ তারা কোনো না কোনো ডালমে কোনো না কোনো কালা আছে, তারা সেই কালার অংশীদার, সেই কারণে এইসব গোলমাল করছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আইনের চোখে এই চুরিগুলোকে বেআব্রু করার যে চেষ্টা করছিলেন, আমি নিশ্চিত তিনি তো কোনো রাজনৈতিক জিঘাংসা নিয়ে করছিলেন না, তিনি এই নির্দেশগুলো দিচ্ছিলেন কারণ আইনের কাঠামোর মধ্যে সেই নির্দেশগুলো দেওয়ার পরিসর ছিল, যা তথ্য প্রমাণ আসছিল। আর সত্যিই তো অমৃতা সিনহা বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অন্যান্য জাজরা তারা যে প্রশ্নগুলো করছিলেন, তদন্তকারী সংস্থা সব উত্তর দিতে পারছিল না, এই তৃণমূলের নেতা মন্ত্রীরা সব উত্তর দিতে পারছিল না। ফলত সেখানে দাঁড়িয়ে সাময়িকভাবে একটা মামলা সরানো এদিক ওদিক হয়েছে বটে। মনে রাখতে হবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা কিন্তু রিটায়ার করে যাননি। যা হচ্ছে খানিকটা চাকরি প্রার্থী যারা, ন্যায্য চাকরি প্রার্থী যারা এতদিন ধরে রোদ ঝড় জল বৃষ্টিতে যারা আন্দোলন করে চলেছেন, ডেফিনেটলি তাদের মনোবল ভাঙার মতো কতগুলো ঘটনা পরপর ঘটছে। আমি আশা রাখব যে তারা মনোবল হারাবেন না বিচার ব্যবস্থার উপর। এবং সবথেকে বড় কথা, আইনের আদালত তো এক জিনিস, তার উপরে জনতার আদালত আছে। জনতার আদালতে কিন্তু এটা পরিষ্কার যে কারা তোয়ালে মুড়ে টাকা নেয়, কারা শাহজাহান বা বাকিবুরদের পোষে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কারা আদালতকে একজন উকিল দুজন উকিল দিয়ে কোনোভাবে কোনো সময় কিছু একটা বুঝিয়ে কিছু একটা বলে করা যেতে পারে, কিন্তু পাবলিক পারসেপশানে কিন্তু 1 2 3 4 তৃণমূলের নেতারা চোরই আছে। তো এখন তো প্র্যাকটিক্যালি বিচারপতিদের সম্পর্কে যে ধরনের নির্লজ্জ মন্তব্য চলে আসছে তৃণমূলের তরফ থেকে বারবার প্রত্যেক দিন, বিচার ব্যবস্থার গরিমা আঘাতপ্রাপ্ত হচ্ছে। এবং মানে বাংলা ভারতের বিচার ব্যবস্থার গরিমাও তো এত ঠুনকো নয় যে তৃণমূলের কে কী বললো তাই তার ভিত্তিতে। অভিষেক মনু সিংভি বা কপিল সিবালরা প্রথিতযশা আইনজীবী, ভুলে গেলে চলবে না যে তারা সারদা মামলা, আরও এই ধরনের সব মামলা, চিটফান্ড মামলা, এগুলোই তৃণমূলের হয়ে লড়েছেন, পাশে দাঁড়িয়েছেন। ফলত তারা খুব মরালিটির জায়গা থেকে বা সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি থেকে তাদের কিসে ভালো হবে সেই জায়গা থেকে তারা খুব মামলা টামলা লড়েন বলে মনে হয় না। আমি জানি না কে ওনারা এখন কে কোন পার্টিতে আছেন না আছেন, কপিল সিবাল তো বোঝা যায় না কোন পার্টিতে থাকেন। যাই করুন না কেন, তারা পয়সার উপরে দাঁড়িয়ে মামলা লড়েন। তাদের যদি পয়সা দিয়ে বলা হয় যে তুমি দুনিয়ার জঘন্যতম অপরাধীটিকেও ডিফেন্ড করতে উঠে যাও কোর্টে কাঠগড়ায় বা মানে কোর্ট চত্বরে, তাহলে ওনারা তাই করবেন। ডেফিনেটলি উকিল হিসেবে দাম আছে, নাম আছে, যুক্তির জাল বিস্তার করে সাময়িকভাবে হয়তো কিছু রিলিফ তৃণমূলকে পাইয়েও দিয়েছেন, প্রচুর পয়সা করে নিচ্ছেন। আমি জানি না, শোনা তো যায় যে পশ্চিমবঙ্গ সরকারের টাকার ভিত্তিতে হচ্ছে এইসব মামলা, ঠিক ভুল বলতে পারবো না, তৃণমূলের টাকায় হচ্ছে না সরকারের, আমার তোমার টাকায় হচ্ছে, এই নিয়েও কিছু ধোঁয়াশা আছে, কথা আছে।
যাই হচ্ছে, ডেফিনেটলি শেষ বিচারে আমি ওই কারণে বললাম যে আইনের আদালতে দুটো ফাঁক সাময়িকভাবে এই মনুবাবু কপিলবাবুদের দিয়ে বের করা গেলেও যেতে পারে, জনতার আদালতে কিন্তু পারসেপশন স্টেজ কন্টিনিউজ যে 1 2 3 4 পিসি চোর ভাইপো চোর। আমি কোনোদিন শুনিনি, বরং বিচারপতিরা, আমি কেন, আমার ধারণা কেউই কোনোদিন শোনেনি। বিচারপতিদের মধ্যে কোনো প্রশ্নে ডিবেট হয়েছে, বিচারপতিরা একই মামলার দুরকম ইন্টারপ্রিটেশন করেছেন, এগুলো হয়। কিন্তু একেবারে ন্যায় আমাদের যে বিচার ব্যবস্থার যে জাস্টিসের মূর্তিটি, ন্যায়পরায়ণতার পক্ষে একজন লড়ছেন, তার সাথে আরেকজন কোনো বিচারপতির ধাক্কা লেগে যাচ্ছে, মতবিরোধ হয়ে যাচ্ছে। আনফর্চুনেট। বিচার ব্যবস্থা নিয়ে কিছু বলতে চাই না, আস্থা রাখতে চাই, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অমৃতা সিনহারা সত্যকে ঊর্ধ্বে তুলে ধরার যে চেষ্টা করেছেন, করছেন, সেটার অন্যথা হলে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের আস্থা গোলমাল হয়ে যাবে, সেটা না হওয়াই শ্রেয়।
অভিষেক
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দুবেলা পারলে বিচারপতিদের গাল দিচ্ছিলেন, বা তার লোকজন, তিনি সবসময় নিজে বলেন না হয়তো, তার যা পোষা আমচা চামচা হাতা খুন্তি ইত্যাদি আছে, তারা তো রোজই পারলে বিচারপতিদের গাল দিয়ে যাচ্ছে।
ভাবতেই পারছেন না উনি।
তো উনি হঠাৎ এইরকম হঠাৎ বিবেকের ভূমিকা অবতীর্ণ হয়েছেন, কি বলেছেন আমি জানি না, আমি তোমার থেকে শুনছি।
বলছে অনভিপ্রেত ঘটনা, স্বাধীনতার পরে এমন কোনো ঘটনা।
অনভিপ্রেত তো বটেই, সব থেকে বড় অভিপ্রেত হতো যদি চুরির টাকা, যে মানুষের থেকে টাকা চুরি করা হয়েছে সেই মানুষের কাছে টাকা ফিরতো এবং অপরাধীরা জেলে যেত। তা হচ্ছে না, তা যখন হয় না, কিছু বদলায় না, কেন শুনবো, নচিকেতার গান ছিল। যা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে তাতে করে ভাইপো বাবুরা কি বলছেন সেইটাও শুনতে হচ্ছে আমাদের, এবং তারা দরকারে নীতিপরায়ণতার জ্ঞান দিচ্ছেন সেইটাও শুনতে হচ্ছে। তার উপর আবার তুমি আমাকে জিজ্ঞাসাও করবে, আমাকে উত্তরও দিতে হবে। আমার কথা হচ্ছে যে মানে ওই বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এবং কয়লা বালি চাকরি লটারি চোরেরা জেলে সুন্দর। তারা বাইরে খুব জ্ঞান দিলে দেখতে ভাল লাগে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
তোমাদের মিডিয়ায় তো রোজ শুনছি পিসির সাথে পিসি প্রাইভেট লিমিটেড না ভাইপো প্রাইভেট লিমিটেড, ওই কে আনলিমিটেড হয়ে যাবে, এই নিয়ে খুব, ওটা তো পার্টি না, ওটা প্রপার্টি।
যে ওনাকে যে দুর্নীতিতে এরকম ভাবে নাকি ফাঁসানো হচ্ছে, সেই
আমার প্রশ্নটা হলো কাকে বলছেন, কে দুর্নীতিতে ওনাকে ফাঁসালো, পাপের ফল ইত্যাদি কাকে বলছেন? পিসির দিকে আঙুল দেখাচ্ছেন না তো, বা অন্য কাউকে বলছেন না তো? আমি জানি না। ওনার সম্পর্কে মিডিয়ায় অনেকগুলো কথা বেরিয়েছে, এই এনামুল হক বলো, বিনয় মিশ্র বলো, অমুক বলো তমুক বলো, এই যা যা আছে, তা আমাকে কানে কানে এসে কেউ বলে যায়নি, আমি খবরের কাগজ পড়ে জেনেছি বা তোমাদের মতো মিডিয়ার মাধ্যমে জেনেছি। তা সেই মিডিয়া চ্যানেল, মিডিয়া খবরের কাগজগুলোকে তো রিজয়েন্ডার পাঠায়নি কোনোদিন তৃণমূল, কোনোদিন তো এদের বিরুদ্ধে মানহানির মামলার মাঝে মধ্যে নোটিশ পাঠায়, ওটা একটা বোগাস জিনিস। কিন্তু আমার সম্পর্কে অমুক কথাটি ভুল লেখা হয়েছে, মিথ্যা লেখা হয়েছে, তথ্য দিয়ে তো তৃণমূল কোনোদিন বলেনি। যতক্ষণ বলেনি ততক্ষণ অভিযুক্ত নিজেকে ডিফেন্ড করছেন না ধরে নিতে হবে, ধরে নিতে হবে তার মানে তার সম্পর্কে অভিযোগের সত্যতা আছে, তার মানে ধরে নিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সম্পর্কে ওঠা অভিযোগগুলি সম্পর্কে এখনও যথেষ্ট স্বচ্ছভাবে মানুষের সামনে আসতে চাইছেন না। সেটা কার দোষ ভাই? আমার দোষ না। 30 বছর যে সিপিএমের সাংসদ ছিল, ওই সময় কংগ্রেস ছিল, পরে তৃণমূল ছিল।
একটা লোকসভা ভোট লড়তে গিয়ে বিরোধী দলের ক্যান্ডিডেটকে এক মাসে তিনবার, লোকসভা ভোটের প্রার্থীকে এক মাসে তিনবার আক্রান্ত হতে হয়েছে 2019 সালে, তাও ফুয়াদ হালিম। সে শুধু সিপিএমের লোক বলে ছেড়ে দিলে হবে না, গোটা সমাজে বরেণ্য চিকিৎসক, তিনবার আক্রান্ত হতে হয়েছে ফুয়াদ হালিমকে ডায়মন্ড হারবারে 19 সালে লড়তে গিয়ে। ফলত সেখানে দাঁড়িয়েও বলতে হবে যে ডায়মন্ড হারবার মডেলের আসল মডেলের ইয়ে কি, আর মডেলের মানে তার যথার্থ কোথায়, তার বৈশিষ্ট্য কি বলতে হবে।
580 কোটি টাকার কাজ হয়েছে ডায়মন্ড হারবারে।
ভালো তো এমপি কাজ করবে, তো অসুবিধার কি আছে? এমপি তো কাজই করার কথা। কি কাজ করেছে আমি জানি না, কি কাজ করেছে, কি কাজ মেরেছে, কি টাকা মেরেছে, কি টাকা খেয়েছে, এগুলো তো ডায়মন্ড হারবারের মানুষ বিচার করবেন।
তথ্য দিয়ে বলেছে 70 জন বার্ধক্য ভাতা।
শোনো, তৃণমূলের তথ্য এইসব ফালতু জিনিস বুঝিও না তো। তৃণমূলের সরকারের তথ্য যত একটার পর একটা আরটিআই করা হচ্ছে বিভিন্ন প্রশ্নে, আর তৃণমূল সরকার সব একটার পর একটা ফলস তথ্য দিয়ে যাচ্ছে, গুপিবাজি করে যাচ্ছে। কেউ তৃণমূলের তথ্য কেউ মানে? একটা এইগুলো নিয়ে গবেষণা করেন, সংখ্যাতত্ত্ব নিয়ে কাজ করেন বিভিন্ন বিষয় নিয়ে, কি কৃষি, কি শিল্প, কি অন্য জিনিসপত্র। তৃণমূল সরকারের দেওয়া তথ্য কেউ কেউ বিশ্বাস করে? জিজ্ঞাসা করে তো ধরে। সব তো সিপিএমের লোক না যারা এইসব বিশেষজ্ঞ যারা আছেন। ডায়মন্ড হারবারে ভালো কাজ করেছেনটা ডায়মন্ড হারবারের মানুষ যদি বলে এটা বোঝা যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ঘাড়ে চড়ে বলতে থাকেন আমি ডায়মন্ড হারবারে ভালো কাজ করেছি, বুঝতে হবে হ্যাঁ ঠিক, রাজনীতিবিদ, রাজনীতি করতে এসেছেন, এমপি থেকেছেন, ঘটনাচক্রে পার্লামেন্টে অত্যন্ত খারাপ এমপি হিসেবে, সাংসদ হিসেবে পারফরমেন্সের হার, যাই হোক কিছু একটা বলতে হবে, ওইগুলো বলছেন এসে। আলটিমেটলি ভোটটা যদি হয়, ডায়মন্ড হারবারের মানুষ পরিষ্কার বুঝিয়ে দেবে এত কাজ করেছেন যদি, তাহলে এটা তো আমরা প্রত্যাশা করবো যে ভোটের দিন ভোটটা মানুষ দিতে পারবে, তাহলে বিরোধী প্রার্থীদের তাড়া খেতে হবে না, বিরোধী দলের পোলিং এজেন্ট থাকবে, কাউন্টিং এজেন্ট থাকবে। সেগুলো যদি না হয়, ডায়মন্ড হারবার মডেল মানে যদি চুরি, ডাকাতি, গুন্ডামি, দুষ্কৃতি, দুর্নীতি হয়, তাহলে বুঝতে হবে যে আসলে কামের কাম কিছু করেননি।
দাদা তোমরা
আমরা বলছি না তৃণমূল চোর এরকম ব্যাপারটা না, তৃণমূলের সাথে অনেক ভালো মানুষ আছেন, ভালোবেসে মমতা ব্যানার্জিকে তৃণমূলটা করেন, সৎভাবে আছেন। আমরা তাদের কাছেও তাই অ্যাপিল করি যে দেখুন কথাটা ঠিক, তৃণমূলের সবাই চোর না, 1 2 3 4 তৃণমূলের নেতারা চোর, অধিকাংশ নেতারা চোর। যে মুখ্যমন্ত্রী অভিভাবক, আমার বয়স অনেক কম, আমি একেবারে ওনাকে মিথ্যাবাদী বলবো কীরকম শুনতেও লাগবে ব্যাপারটা, ফলত বলতে চাইছি না। কিন্তু তুমি একটা বেসিক কথা বুঝে রাখবে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন তার উপর ভিত্তি করে মানুষ ওনাকে ভোট দেয় না। উনি যারা ওনাকে ভোট দেয় তাদের একাংশ অন্ধ সিপিএম বিদ্বেষ থেকে দেয়, কেউ কোনো ওনার কাজের সুফল পেয়েছে বলে দেয়, ইত্যাদি ইত্যাদি আছে। ওনার মুখের কথার উপরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ডক্টরেট ডিগ্রি নিয়ে জালিবাজির গল্প আছে, একজন মুখ বধির কিশোরীকে ধর্ষিতা সাজিয়ে তুমি ভাবো। আর উনি সরকারে আসার পরে যখন ধর্ষণ হলো তখন উনি বললেন যে ও তো স্মল ম্যাটার, পেটি ম্যাটার। তো উনি কি বলেন তার ভিত্তিতে তৃণমূলের লোকেরাও ওনাকে ভোট দেয় না, ওরা জানে যে ওইসব উনি বলবেন।
ভোট
মন্ত্রীর কাছে কিছু খবর থাকলে থাকতে পারে, আমার সেটা কন্টেস্ট করার ব্যাপার না। কিন্তু দেখো, এনআরসি সিএ এর বিরুদ্ধে যখন এইসব তখন পাবলিকলি ক্যা ক্যা ছি ছি করেছিলেন, কিন্তু যেদিন এনআরসি সিএ এর বিরুদ্ধে পার্লামেন্টে ভোটাভুটি হয়, সেদিন কিন্তু সিএ এর বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য সিপিআইএম এর সবকজন এমপি উপস্থিত ছিলেন, আর তৃণমূলের দেব মিমি নুসরতরা সবাই পাগলু নাচতে চলে গিয়েছে।